গুড মর্নিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে জগদ্ধাত্রী পুজোর মহাসপ্তমী, কালকে ষষ্ঠীর ব্লগটা তো তোমরা দেখতেই পেলে। আর যাই হোক, চলো সকাল সকাল চলে যাচ্ছি মণ্ডপে, আর সঙ্গে থাকো, দেখতে থাকো, ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। তো চলো ব্লগটা স্টার্ট করি। কি ওগুলো না, ওগুলো না দেবো না, ওগুলো কালকে। বলছে।
আমি 1 ঘন্টা ঘুমিয়েছি। ও যা কি হবে সুজাতাদি কলায় গেছে পুজোর পরে কলা। আবার দুটা করবো, আবার।
তুই একটু ওদিকে সরে দাঁড়া মানু।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যৎস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। এবার খুলে
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, দেখতে হবে, হ্যাঁ রিক্সা পাওয়া যাবে তো। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা তাই যাবো। হ্যাঁ
জগতি জগদানন্দে জগদেক প্রপূজিতে জয় সর্বগতে দেবী জগদ্ধাত্রী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধাওই সবাহনাওই শ্রীমন নীলকণ্ঠ ভৈরব সহিতাওই জগদ্ধাত্রী দুর্গাওই দেব্যই নমঃ। দিয়ে দাও, সবাই সামনে আছো, কেউ নেই, ভিড় নেই, দিয়ে দাও মায়ের
ফুল নাও,
আমার নাম।
কঞ্জুসি করিস না নে।
নম মহাবিঘ্নে মহোৎসাহে মহামায়ে বরপ্রদে প্রপঞ্চসারে সাধ্বীশে জগদ্ধাত্রী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধাওই সবাহনাওই শ্রীমন নীলকণ্ঠ ভৈরব সহিতাওই জগদ্ধাত্রী দুর্গাওই দেব্যই নমঃ। নম তীর্থ যজ্ঞ তপ দান যোগ সারে জগন্ময়ী তমেব সর্বং সর্বস্থে জগদ্ধাত্রী নমস্তুতে। এষো সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি সায়ুধাওই সবাহনাওই নীলকণ্ঠ ভৈরব সহিতাওই জগদ্ধাত্রী দুর্গাওই দেব্যই নমঃ।
নম জগদ্ধাত্রী দুর্গেত্তং সর্ব অশুভ বিনাশিনী রক্ষমাং সর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি স্বাত্মানং তঙ্গতি পরমেশ্বর।
মা আমাদের বাড়িতে কোন একটা পুজোতে এরকম ইয়ে করেছিল।
বুঝলা?
হ্যাঁ, শঙ্কর
শঙ্কর মা ওই লক্ষ্মী পুজোতে হ্যাঁ,
ঘটের নিচে বোধহয়।
প্রেমিকা তো দিল সে মানো।
তা প্রেমিকা পড়ে গেছে দেখ। তোর হ্যাঁ ভাইরাল হয়ে যাবে, তোর প্রেমিকা পড়ে গেছে।
তাক এখন বলিস না, এটা ফেমাস হয়ে যাবে কিন্তু, ভাইরাল হয়ে যাবে। আমার প্রেমিকা
আর আবার সুজাতাদির এই যে পত্নীও পড়ে যাবে পড়ে যাবে করছে, সুজাতাদির পত্নী।
করে গেলে
হ্যাঁ মানে সুজাতাদির লেখা পত্নী আর কি, সুজাতাদির লেখা প্রেমিকা পড়ে গেছে, ওই যে পড়ে গেছে, সেগুলোকে আঠা দিয়ে আবার লাগাতে হবে।
তাই বল। আমি দিয়ে আসি গলা টলা ঝুলে যাচ্ছে।
মাথায় করে নিয়ে যেতে লাগলো।
এই রে, এই চশমা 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 মাথায়।
এরকম করে নিলাম পেছন দিকে।
সবাই বলে চশমাটা বেকার, বাড়িতে রেখে দিয়ে আসতে পারতো তো।
হ্যাঁ, ওটা কি হলো?
ওই যে যখন মোবাইল দেখি নিকি লেখাপড়া করি তখন লাগে না।
অশিক্ষিত মানুষ তো, লেখাপড়া করতে গেলে চশমার দরকার পড়ে।
এই পুরোনো থালা বাটি আছে নেবে? দাও না দাও না, 5000 টাকা একটা করে থালা।
5000 টাকায় থালা।
এই যে প্রসাদ খাওয়া, প্রসাদের থেকে অমূল্য কিছু হয় না।
হ্যাঁ দেখ নে কি বলবি বল।
প্রসাদ খাওয়া থালা দিয়ে যাবে,
আমি তো এখন অঞ্জলি দেবো, আমি খাতে পারবো না তো।
নিয়ে যাও, পরে খাবে, রেখে খাবে, লোককে দিয়ে খাবে।
না না, ওখানে ওখানে পিঁপড়ে হয়ে যাবে। এই একটা থালা নাও না, 5000 টাকা।
পাগলি পাগলি পাগলি।
আমি একটা থালা কিনুম নতুন, আর বাকিটা পকেটে ঢুকাবো।
সুজাতা দি দে ওদের। সন্ধেবেলা লুচি সুজি হয়ে গেছে, আমার গলার আওয়াজ বেরোচ্ছে না, যাই হোক গলাটা ভেঙে গেছে, আর ভিডিও করতে পারিনি কারণ ব্যস্ত ছিলাম। তো ওখানে শীতল ভোগ হচ্ছে প্যান্ডেলে।
বাবা, শ্রদ্ধা খেলবো না।
দাঁড়া।
আজকের ভিডিওটা এটুকুনি। টাটা, বাবাই, টেক কেয়ার।